খেওয়া জলে মাছ ধরতেছে। বাংলাদেশের চারিপাশে যখন নদীগুলা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ঠিক সেই সময়ে বুড়িগঙ্গা নদীও পানি টইটুম্বুর হয়ে গেছে। বুড়িগঙ্গা নদীতে এরকম পানি সচরাচর খুব কম দেখা যায়। এখানে এই বন্যার সময়তে এই ভাই খেওয়া জালে মাছ ধরতেছে, জাল অলরেডি ফালাইছে। দুইজন দুই পাশ থেকে মাছ মারতেছে খেওয়া জাল দিয়ে। মাছ কাশবন নদীর পাশে, ওইদিকে পালতোলা নৌকা যাচ্ছে, ওই পালতোলা নৌকা। এখানে বসুন্ধরা গ্রুপের তেলের ট্যাঙ্কার, যেগুলো আসলে মধ্যপ্রাচ্য বা বিভিন্ন দেশ থেকে আপনার এইসব লঞ্চে এবং এই কার্গোতে করে, কার্গো জাহাজে করে, আপনার কার্গো লঞ্চে করে আনা হয়। এগুলা বালি ভর্তি, বালি বালি ভর্তি। খেওয়া জাল উঠাচ্ছে ভাই, দেখি একটু ক্লোজ করে দেখি যে খেওয়া জালে মাছ মারতেছে অলরেডি। জাল উঠায় নিছে।